Take your coffee.
Yeah.
Raj. This is the Raj.
Mubarak Aiden.
Okay, Allah Hafiz.
Allah Hafiz.
We done.
I'll close the door. আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Sanzida Ahads vlogs. আশা করি সবাই ভালো আছেন। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাইকে আপনাদের কোরবানি ঈদের শুভেচ্ছা। তো এখন বাজছে সকাল পৌনে সাতটা। তো আইদার আব্বার এইডেন চলে গেছে মসজিদে নামাজ পড়ার জন্য, আর জামাত শুরু হবে আপনার সাতটা বাজে। তো মোটামুটি কালকে সব কিছু সেট আপ করে রেখেছি। তো এখন আরও অনেক কাজ আছে, রান্নাবান্না, ছোটোখাটো কিছু রান্নাবান্না আছে, খাবার দাবার গরম করার কাজ আছে। তো
Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak.
আইদা একেবারে সকাল সাতটা বাজে উঠে গেছে, সাড়ে সাতটা ওরা নামাজ পড়ে চলে আসছে।
Abba,
আইদামণি,
Abba,
আজকে Father's Day, happy Father's Day. Aida got present for Baba.
Happy Father's Day.
Aida got present.
Yeah. Right, thank you.
Eh, Baba already wearing one.
<laughs> uh, Adi?
Let's see.
No, fine.
Aiden made That's what you got.
<laughs> Son,
Wow.
look.
Bad.
Aiden.
I can read that one.
Aiden made it one.
I didn't know I had to
Dad, you hold this? Hold that one.
Eat Baba.
had the rub out like five times.
It's yours.
I didn't even want this one.
Look.
What's this? What? I'm guessing.
I got too many watches.
No, it's not a watch.
It's mug.
What is it? A mug.
Yeah.
What's that on the top then?
It's a, it's a hot mug. Yeah, yeah. Keep it hot.
Oh, you can, you can, yeah.
And a spoon.
Wow.
And the gold spoon.
Why spoon?
That's a gold spoon.
What's the spoon for?
<laughs>
My ears.
Oh. I, got, I could have all my coffees now.
Aida?
<laughs>
I have plenty of coffee. Keep it nice and warm.
Wow.
You know you can just take it out and drink from it. Where did this come from?
And then we got this keyring, which I will show.
What's this?
You got that on?
Wow.
The key. I see the cat.
Aida, little girl.
Thank you.
Aida, that's from Aida.
Baba.
Aida, you're gonna get ready for Eid now. Are you gonna get ready?
Oh.
এই কার্ডটা এইডেন বানিয়েছে ফাদার্স ডের জন্য, ওর বাবার জন্য। কি লিখেছে? You are hard worker. So you are very hard worker. Happy Father's Day. That's cute. এই তো আস্তে আস্তে welcome drink ready করে নিয়েছে। এখন নয়টা পঞ্চাশ বাজে। টেবল সেটিং হয়ে যাচ্ছে, এখনো সব কিছু আনা হয়নি। আইদামণিকে এখনো রেডি করানো হয়নি। আমি একটা পুডিং সাথে বালুশাহিও বানিয়ে রেখেছিলাম ট্রাইফলের সাথে, আর স্যান্ডউইচ। আস্তে আস্তে সব কিছু প্লেটিংয়ের চেষ্টা করছি। এখানে কলিজা সিঙ্গারাও বানিয়ে রেখেছিলাম দুদিন আগে। তো এটা হচ্ছে একটা রাপ, চিজ রাপ। তো ছোটোখাটো পার্টির জন্য আসলে এগুলো খুব ভালোই কাজ দেয়।
You by the stone hand.
Wow, Aida, your dress looks nice, beautiful. Wow.
Why is this two?
আমার টেবিল সেটিংটা মোটামুটি হয়ে এসেছে। আমার প্রথম গ্রুপের গেস্টও চলে এসেছে, মুনমুনরা, আরও কয়েক ফ্যামিলি আসবে। তো মোটামুটি এই ছিল আমার আজকের আমার কুরবানি ঈদের আয়োজন আর কি। চালের রুটি, বাটুরা বানিয়েছিলাম, চিকেন, মিট, ভেজিটেবল, এটা ছিল একটা শেপার্ড পাই, বিভিন্ন ধরনের মিষ্টান্ন, আর একটা চিজ বোর্ডও বানিয়ে রেখেছিলাম আর কি। তো মোটামুটি ভালোই যা করেছি, সবাই খুশি হয়ে খেয়েছে। তো বাচ্চারাও খুব এনজয় করছিল। সবাই তো চলেই এসেছে। আপনাদেরকে জাভেদ ভাই ঈদ মোবারক বলছেন এখানে, আর হুমায়রা ফাইজারাও রেডি হয়ে চলে এসেছে।
Jump. Jello.
সালাম ঈদ মোবারক।
Eid Mubarak.
মাশাআল্লাহ আমাদি, ওয়াও, ঈদ মোবারক। মাশাআল্লাহ, অনেক নাইস, কিউট লাগতেছে তোমাদেরকে।
সবারই একই টাইপের ড্রেস না?
না, এখানে কুরবানি ঈদের ব্ল্যাক পরিবর্তে ঠিক করে লেখা।
হ্যাঁ,
ঈদ মোবারক, ঈদ মোবারক, এই
ঈদ মোবারক।
Eid Mubarak.
Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak,
Hey, hey baby. আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
Eid Mubarak, আসসালামু আলাইকুম, ঈদ Mubarak.
আরে black family, golden black family, golden black family.
Oh wow.
আমার খিদে লাগে না, ঈদ মোবারক।
Eid Mubarak.
আমার অ্যাক্টিভ হয়ে গেছে। ঈদ মোবারক, ভালো আছো? আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
খিদে লাগছে? হ্যাঁ, আচ্ছা, তাই নাকি?
খিদা মানে সকাল থেকে না খায় আছি। হ্যাঁ, তো ইয়া
হ্যাঁ, ইয়া কই আসাদ ভাই কই?
আসসালামু আলাইকুম ভাইয়া, ওই যে আসতেছে বাইরে।
ওয়ালাইকুম আসসালাম।
তিনজন একই রকম।
তিনজন না চারজন?
না, ড্রেস তিন মামে তিনজন একই রকম বলতেছে। আপনি তো না ব্ল্যাক ফ্যামিলি বলছেন।
না, বাপেও তো একই রকম।
আমি বেস্ট মোমেন্ট গুলা, ঈদ মোবারক, বেস্ট মোমেন্ট গুলা ক্যাপচার করে নিচ্ছি।
ব্ল্যাক ফ্যামিলি।
এই সরো সরো, ঈদ মোবারক,
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক,
না, ওটা পরে।
কোরবানিতে মনে সালামির ব্যবস্থা নাই,
ঈদ মোবারক। মাংসের ব্যবস্থা আছে। এই যে আমাদের বড় বড় ঈদ মোবারক।
ঈদ মোবারক।
এই যে মুসা,
হ্যাঁ, সবাই ডাকতেছি, কেউ আসতেছে না।
ঈদ মোবারক।
তো যাই হোক, সকালের প্রথম খাবার সবাই আমার বাসাতেই এবার করেছে, আগে বলেছিলাম, তো সবাই এনজয় করেছিল। আসলে ঈদে প্রথম দিনই, মানে প্রথম যে ঘরে যাওয়া হয় ওখানেই মনোযোগ দিয়ে খাওয়া দাওয়া হয় আর কি। Hi there. Musab, you playing with Musab? Eid Mubarak. Eid Mubarak.
Eid Mubarak.
আমরা দুই ঈদেই কিন্তু গ্রুপ করে একজন আরেকজনের বাসায় সবাই গ্রুপ করে বেড়াই আর কি। তো এই তো আমার শেষ গেস্ট রিপা ভাবিরা চলে এসেছে, তো ওদেরকে খাইয়ে আমরা সবাই মিলে চলে যাব মুনমুনের বাসায়। তো মোটামুটি ওরাও এনজয় করেছে। তারপর আমরা কিছু ফ্যামিলি পিকচার তুলে নিচ্ছিলাম আর কি। তো ফ্যামিলি পিকচার বলতে আসলে সবসময় রেডি হওয়ার সময়ের তারতম্যের কারণে একসাথে ছবি তোলাটা সম্ভব হয়ে ওঠে না, যেহেতু উমায়রা ফাইজা প্রচুর লেট করে রেডি হতে। তো এখানে ছবি তোলা হচ্ছে রিপা ভাবির ফ্যামিলির আর কি, আর ছবি তুলে দিচ্ছেন বিশেষ একজন ফটোগ্রাফার যিনি অ্যাওয়ার্ড প্রাপ্ত আর কি। তো এই তো সবাই আমরা ছবি টবি তুলে বেরিয়ে পড়লাম মুনমুনের বাসায়।
আমাদের বাসায় বেড়ানোর পালা শেষ, এখন আমরা যাচ্ছি মুনমুনের বাসায়। এইডেন এইডেন ফাইজা উমায়রা ওরা অন্য জায়গায় বেড়াতে যাবে, এজন্য আমাদের সাথে নাই। নিজের বাসায় কিন্তু আমি খাওয়া দাওয়া করিনি, সবাইকে খাইয়েছি। এখন মুনমুনের বাসায় চলে এসে দেখলাম খুবই ক্ষুধা পেয়ে গেছে, তো ওরও রান্না বান্না ভীষণ মজা হয়েছিল। আমার হাজব্যান্ডও খুব সুন্দর করে খেয়ে নিয়েছে আর আমিও খাচ্ছিলাম আর কি। ওরা কলিজা ভুনা করেছিল, অনেক মজা হয়েছিল।
Oh, oh, thank you.
আসেন আসেন।
Thank you. Thank you.
এই বলো, বলো সবাই।
Okay, thank you. Hip hip. Hip hooray. Hip hip hooray. Hip hip hooray.
একটা ছুরি দাও।
ওই ওই কত বড় ছুরি।
এটা আপনারা কাটবেন।
এই আমার ছবি, এই আমার ছবি আগে, আমার ছবি আগে, আমার ছবিটা আমি পিছনে পড়ে গেছি।
Happy Father's Day to all the dads.
Anaya আসো।
বসে যাও, বসে যাও।
আনায়া কইছিল
এই কেক পড়ে যাবে গা, কেক পড়ে যাবে গা।
একটা একটা পিস দিয়ে সবারই দাও।
ওই সবাই পাবে গেছে।
রামিসা ছাড়া হে পাবো না।
এই নামিসাকে দাও।
আগে রামিসারে দেবো। রামিসা খাও, রামিসা।
এবার তোমরা তোমাদের মতো কেক কেটে খাও।
এবার তোমরা খাও। ঈদ মুবারক, ঈদ মুবারক, হ্যাপি ফাদার্স ডে। আমরা কই, আমরা কই, আমরা নাই, আমরা নাই, আমরা নাই।